সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো ক্ষীরগ্রামের দেবী যোগাদ্যার অলৌকিক কাহিনী। অলৌকিক কাহিনীটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, দেখলে সব কিছু জানতে পারবেন। ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের নিকটে ক্ষীরগ্রাম নামক গ্রামে অবস্থিত এক প্রাচীন কালী মন্দির। যোগাদ্যা বাংলার এক অলৌকিক দেবতা ও 51 সতীপীঠের এক পীঠের দেবী। প্রাচীন কাল থেকেই মঙ্গলকোটের এই ক্ষীরগ্রামে বিখ্যাত এক জনপদ। একসময় এই জনপদের দেবী যোগাদ্যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। আজও জেলার অন্তত 50টি গ্রাম দেবী পুজোর প্রচলন থাকলেও ক্ষীরগ্রামেই দেবীর উদ্ভবস্থলের মর্যাদা পেয়েছে। কথিত আছে ক্ষীরগ্রাম দেবীর 51 পীঠের এক পীঠ। কিন্তু প্রাচীন যোগাদ্যা মূর্তিটিও কোনোভাবে হারিয়ে গিয়েছিল। বর্ধমানে মহারাজা কীর্তিচন্দ্র এই গ্রামে যোগাদ্যার একটি মন্দির নির্মাণ করান এবং সম্ভবত তারই আদেশে হারিয়ে যাওয়া মূর্তিটির অনুকরণে একটি দশভুজা মহিষমর্দিনী মূর্তি তৈরি করেন দাইহাটের প্রস্তর শিল্পী নবীনচন্দ্র ভাস্কর। নতুন তৈরি হওয়া মূর্তিটি অবশ্য বছরের অন্যান্য সময়ে ডুবিয়ে রাখা হতো ক্ষীরদিঘির জলেই। 21শে বৈশাখ তা জল থেকে তুলে এনে সর্বসমক্ষে রাখা হতো। এর মধ্যে হঠাৎই ঘটে গেল অলৌকিক এক কাণ্ড। গ্রামের মানুষ এই ঘটনাকে অলৌকিক বলেই দাবি করছেন। 3 বছর আগে ক্ষীরদিঘি সংস্কারের সময় নতুন মূর্তির সঙ্গেই উঠে এলো হারিয়ে যাওয়া পুরনো যোগাদ্যা মূর্তিটি। মূর্তি ফেরত পাওয়ার আনন্দে আশেপাশে গ্রামের বাসিন্দাদের সাহায্যে গ্রামের মানুষ গড়ে তুললেন সম্পূর্ণ আলাদা একটা মন্দির। সেই মন্দিরে প্রতিষ্ঠিত হলো ফিরে পাওয়া দেবী মূর্তি। ফলে বহিরাগতরা এখন গ্রামে গেলেই দর্শন পান দেবীর। তবে সংক্রান্তিতে দুই মন্দিরেই চলে দেবীর আরাধনা। ক্ষীরগ্রামে পুরনো যোগাদ্যা মন্দিরের তোরণদ্বারের স্থাপত্যে দর্শকদের বিশেষ নজর টানে। জানা গিয়েছে এই ক্ষীরগ্রামে একটা সময় বেশ কিছু চতুষ্পাঠী ছিল, মিলেছে বহু প্রাচীন পুঁথি। স্থানীয় ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের দাবি বেশ কয়েকজন পণ্ডিত এই গ্রামে বিদ্যা চর্চা করতেন। এই জনপদে সবথেকে আগে যোগাদ্যা বন্দনা মিলেছে। তবে তার মতে সবথেকে আগে যোগাদ্যা বন্দনা লিখেছেন কবি কৃত্তিবাস।
কবির মতে রামায়ণের কালে মহিরাবণ বধের পরে তারই পূজিতা ভদ্রকালী বা যোগাদ্যাকে পৃথিবীতে প্রতিষ্ঠা করেন রামচন্দ্র। কবির লিখিত কাহিনীটি ছিল এরকম: মহিরাবণ রাম লক্ষ্মণকে বেঁধে পাতালে নিয়ে গিয়েছিলেন। সেখানে দেবীর সামনে তাদের বলির ব্যবস্থা হয়েছে, কিন্তু হনুমান মাছির রূপ ধরে রাম লক্ষ্মণের পরিচয় জানিয়ে দেন দেবীকে। দেবী তখন হনুমানকে বুদ্ধি দেন, রামকে বলি দেওয়ার আগে মহিরাবণ যখন দেবীকে প্রণাম করতে বলবেন, রাম যেন তখন বলেন তিনি প্রণাম করতে জানেন না। মহিরাবণ হেঁট হয়ে দেবীকে প্রণাম করতে গেলেই খাড়া দিয়ে তার মাথা কেটে ফেলতে হবে, এমনটাই করেছিলেন রামচন্দ্র। এমন অনেক অলৌকিক কাহিনী দেবীর নানা রূপ ধরে ভক্তদের আশীর্বাদ করার গল্প ছড়িয়ে রয়েছে ক্ষীরগ্রামের আকাশে বাতাসে। জাগ্রত এই দেবীর আশীর্বাদ পেতে আজও তাই বৈশাখ সংক্রান্তিতে ভক্ত সমাগমের বিরাম নেই। তবে আসল উৎসব শুরু হয় 27শে বৈশাখ থেকেই। সেদিন থেকেই শুরু হয় দেবীর সামনে রামায়ণ গান। দেবীর বন্দনা গান হবে সমাপ্তি অনুষ্ঠানে। বহু দূর থেকেও দেবীর টানে মানুষ ভিড় করেন ক্ষীরগ্রামে। তাদের সুবিধায় মন্দির চত্বরে যাত্রী নিবাসের ব্যবস্থাও করেছেন মন্দির কর্তৃপক্ষ। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।